ইব্রাহিম নবী আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তুমি কেমন করে মৃতকে জীবিত করো, জীবিতকে মৃত করে একটু দেখাবেন। আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি আমাকে বিশ্বাস করো না? ইব্রাহিম নবী বলেছিলেন, হ্যাঁ বিশ্বাস করি, অন্তর একটু মজবুত হওয়ার জন্য বলছি। আল্লাহ বললেন, ঠিক আছে, চারটে পাখি নাও। কথা বলুন না একটু। চারটে পাখি নাও। ইব্রাহিম নবী চারটে পাখি নিলেন। সে পাখিগুলোর মধ্যে কে কে ছিল শুনুন: ময়ূর, কাক, মোরগ আর কবুতর, মানে পায়রা। ক্লিয়ার? চারটে প্রাণীকে নিয়ে আল্লাহ পাক বললেন, ইব্রাহিম ওই চারটে প্রাণীকে জবে করো। তো চারটে প্রাণীকে জবে করেছে, ওই যে কল্লাগুলো কাছে রেখে দাও, চারটে কল্লা মাথা, আর চারটে প্রাণীকে ভালো করে মিক্স করো, মানে কুচো কুচো করে মিক্স করো, একদম পুরো পাইল করে দাও। চারটে ভাগ করো আর চারটে পাহাড়ের উপরে রেখে চলে এসো। আর এখান থেকে তুমি ডাকো, এই প্রাণীরা তোমরা আল্লাহর হুকুমে চলে এসো। তুমি খালি বলে দেখো কি হয় দেখো। যে ইব্রাহিম নবী এই কথাটা বলেছে, সঙ্গে সঙ্গে মহাশূন্যে করেছে কি, মোরগ, কাক, ময়ূর আর পায়রা চারটে প্রাণী কল্লা কাটা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। এই মুসলমানের বাচ্চা, আল্লাহর গজব পড়ে যাবে এত সুন্দর কথা শুনে, কোরআনে আয়াত শুনে। এরপরে সঙ্গে সঙ্গে ওই কল্লা কাটা প্রাণীগুলো ইব্রাহিম নবীর পায়ের কাছে এসে খালি লটকাচ্ছে। এবার ইব্রাহিম নবী বলছে, আল্লাহ কি করব? বলে, ইব্রাহিম নবী তুমি কি করবে? প্রত্যেকের কল্লা তার দেহের সঙ্গে লাগিয়ে বলো, আল্লাহর হুকুমে তুমি লেগে যাও। যেই সঙ্গে সঙ্গে ময়ূরের কল্লা ময়ূরের সঙ্গে লেগে গেল, কাকের কল্লা কাকের সঙ্গে লেগে গেল, আর পায়রার কল্লা পায়রার সঙ্গে লেগে গেল, আর ময়ূরে এই কবুতরে এই মোরগের কল্লা মোরগের সঙ্গে লেগে গেল। জোরে বলুন। সঙ্গে সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে রোনাজারি করে বললেন, আল্লাহ আমি বুঝতে পেরেছি কেমন করে জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন। বুঝলেন? তো যাই হোক বাবা, আল্লাহ নবী তাই বলেছেন, লা তাসুব্বুদ্দিকা, তোমরা মোরগকে গালি দিও না, ফাইন্নাহু ইউকিযু লিস-সালাহ, মোরগ তোমাদের নামাজের জন্য ফজরের সময় বাঁক দিয়ে ডেকে দেয়। কি বুঝলেন?